যারা আন্দোলনরত ছিল এই কোটার ইস্যুটা নিয়ে, তখন তারা তার পরবর্তীতে সমস্ত পরীক্ষা দিয়েছে, তারা প্রিলিমিনারিতেও পাশ করে না। এই আন্দোলন তাদেরকে বোঝানো হয়েছে যে কোটা থাকলে তারা চাকরি পাচ্ছে না। অবশ্যই আমরা চাই, কারণ আপনারা দেখবেন যে কোটায় যারা আবেদন করে, সকল কোটায় আবেদনকারীরা তো তাহলে তারা কোটা চাচ্ছে যে আমরা কোটায় আবেদন করেছি, তাহলে যারা কোটায় আবেদন প্রার্থী যে কোটায়, তাহলে তাদের তো শুরুর থেকেই পরীক্ষা নেওয়া উচিত, কিন্তু তা তো হচ্ছে না।
সঠিক ব্যবহার করলে তো আর এই সবাই মেধাবী।
কিন্তু আবার যখন রিটেন আমরা প্রিলিমিনারি পাশ করার পরে যখন যাচ্ছি, ভাইভাতে মৌখিক পরীক্ষাটা যিনি মৌখিক পরীক্ষা নেন, এটা ওনার উপরে অনেক সময় নির্ভর করে উনি পাশ করাবেন না ফেল করাবেন, এরকম হতে পারে। এখানে যোগ্যতা ভাইবা কিন্তু যোগ্যতার মূল মাপকাঠি ধরা যায় না। তা সেই ক্ষেত্রে কিন্তু যারা কোটায় চাকরি করেন তাদেরকে অনেক সময় এটাকে মানে কি বলবেন আপনারা, মানে না এক্সট্রা না, তাদেরকে লাঞ্ছিত বা অপমানের সুরে আমরা অনেক সময় কথা বলি। কারণ কি তারা কিন্তু এক্সট্রা ফ্যাসিলিটি পাচ্ছে না, রিটেন এবং প্রিলিমিনারিতে সবার সাথে প্রতিযোগিতা করে আসছে, ভাইভাতে বলা হয়। তো সেক্ষেত্রে আবার ভাইভাতেও আমরা দেখেছি যে ভাইভাতে পাশ করার পর মানে ভাই মৌখিক পরীক্ষায় আসার পরেও ফেল করা হয়। তো এই যে টোটাল প্রক্রিয়া, এই সার্বিক প্রক্রিয়া একটা স্বচ্ছতাও দরকার এবং একটা যথাযথ প্রক্রিয়া হওয়া দরকার।
7 দিনের
আসলে এটা আমরা কোটা বিরোধী বলতে চাই না, কারণ তারা অনেকেই জানেন না যে তারাও কোটার মধ্যে, কারণ 64 ডিস্ট্রিক্টের লোক কেউ না কেউ আমরা প্রতিটা ডিস্ট্রিক্টের, সেই ক্ষেত্রে 100% লোকই কোটায় আবেদন করতে পারেন, কারণ প্রত্যেকেই জেলা কোটায় আবেদন করতে পারেন। আমি যদি ইন্ডিভিজুয়াল 50% নারী যদি থাকে, আমাদের সন্তানেরা, আমাদের বোনেরা, তারাও আবেদন করতে পারছেন কোটায়।
সবাই কোটায় এখানে ওরাও ওদের যদি
তার মানে একটা দেশের জনগোষ্ঠীর 50% কোটায়, ক্ষুদ্র নৃগোষ্ঠী একটা শতাংশ আছে কোটায়। না, তাদেরকে যেভাবে বোঝানো বা তারা যেভাবে বুঝতে চাচ্ছে, কারণ কি আমরা কিন্তু এতদিন আপনারা জানেন যে বিগত সময় আন্দোলন হয়েছে, এই আন্দোলন তাদেরকে বোঝানো হয়েছে যে কোটা থাকলে তারা চাকরি পাচ্ছে না।
বিভ্রান্ত
আসলে যে আপনারা যারা আন্দোলন করেছেন নুরু বা তারাও কিন্তু সেই সময় পরীক্ষা দিয়েছিল, তারা কিন্তু প্রিলিমিনারিতেই পাশ করে নাই। যারা আন্দোলনরত ছিল এই কোটার ইস্যুটা নিয়ে, তখন তারা তার পরবর্তীতে সমস্ত পরীক্ষা দিয়েছে, তারা প্রিলিমিনারিতেও পাশ করে না। সেখানেও তো অনেক মুক্তিযোদ্ধার সন্তানরা পাশ করেছে, নাতিরা পাশ করেছে, নারীরা। তা ওই সময় সব সামাজিক যোগাযোগের মাধ্যমে আসছিলেন, যে পরীক্ষা দিয়েছিলেন উনি সেই পরীক্ষা অকৃতকার্য হয়েছিলেন। এটা যেহেতু আপনাদের মাধ্যমে যোগাযোগ মাধ্যমে আসছে, কৃতকার্য হলে তা আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু কৃতকার্য হলে যে নেওয়া হয় না, মানে এই যে বিষয়গুলো, সবাইকে কি সমানভাবেই তো প্রতিযোগিতা করতে হয়।
কৃতকার্য হলে তো সমস্যা নাই, হ্যাঁ
কিন্তু আপনারা জানেন যে এই আন্দোলন কিন্তু আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে, এখানে এর আগেও হয়েছিল, সেখানে হচ্ছে বিভিন্ন কোচিং সেন্টারের মাধ্যমে তাদেরকে ব্রিফ করা হতো। তখন আমাদের এই যোগাযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ইয়ে ছিল না।
ছিল না,
সাধারণ ছাত্রছাত্রীরা তো সাধারণভাবে তাদের চাকরি পায় বা তাদের লেখাপড়া করে, তারা চেষ্টা করে যে তাদের চাকরিটা হোক, কিন্তু কোটায় তো তাদেরকে আটকায় না, বরঞ্চ সাধারণরাও চাকরি পায় বেশি। নারী তো 50% সাধারণ, তারপরে ক্ষুদ্র নৃগোষ্ঠী এরা সাধারণ, জেলায় যারা আছে সমস্ত লোকজন 100% লোকের জন্য উন্মুক্ত, এটাও সাধারণ। তো সুতরাং আমরা চাই যে যে জিনিসটা আছে সেটা সুন্দর স্বচ্ছভাবে হোক এবং এটার বাস্তবায়ন হোক।
প্রয়োগ হোক, বাস্তবায়ন হোক।
আসলে মুখে রেখে মানুষদের, আর যারা ছোট ছোট ছেলেমেয়েরা আন্দোলন করছে তাদের কাছে তাদেরও কষ্ট হচ্ছে, তারা বুঝুক আর না বুঝুক, যেভাবেই তাদেরকে বলা হচ্ছে বা করছে তারা।
বাস্তবায়ন হলে পরে আমরা যারা মুক্তিযোদ্ধার সন্তান আছি
তা আমি অনুরোধ করব যে যারা আন্দোলন করছে, আন্দোলন যে কোনো মানুষই করতে পারে, এটা তাদের অধিকার। তবে আমাদের ছেলে মেয়েরা যখন করে বা আমাদের ভাই বোনরা করে, তাদের কাছে মনে হচ্ছে তাদের কথাটাই যৌক্তিক, কিন্তু আমরা মনে করি যে অনেক সময় বিভ্রান্ত করা হতে পারে, কারণ এখানে শতভাগ মানুষই কোনো না কোনোভাবে চাকরির ফ্রেমের মধ্যে আছে, একটা কোটা সিস্টেমের মধ্যে আছে। আমাদের কথা হচ্ছে সঠিকভাবে বাস্তবায়ন হোক, যথাযথভাবে।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.